এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর WBECDCL এর পক্ষ থেকে আমাদের যেমনটা জানানো হয়েছে, WBECDCL এর ডিভিশনাল ইঞ্জিনিয়ার টেকনিক্যাল মান্নান রহমান যেমনটা আপনাদের জানিয়েছেন, মোহাম্মদ মান্নান মাফ করবেন, যেমনটা জানিয়েছেন যে আগামীকাল 24শে আগস্ট 2025 সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত 11 kV feeder under the jurisdiction of Islampur block, সেখানে প্রি পূজা মেনটেনেন্স যেমন switch yard maintenance, switch gear maintenance, power transformer maintenance, current transfer maintenance, potential transfer maintenance, isolator maintenance এবং সার্কিট ব্রেকার মেনটেনেন্স, এই সমস্ত কারণে আগামীকাল সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায় দফায় দফায় পাওয়ার সাপ্লাই বন্ধ থাকবে, অর্থাৎ পাওয়ার কাট থাকবে। আপনাদের জানানোর চেষ্টা করব, যখনই এই ধরনের প্রি পূজা মেনটেনেন্স হয় সে বিষয়ে কিন্তু WBECDCL এর ডিভিশন অফিস বা এখানকার যিনি SEDCL এর যিনি হচ্ছেন SS আছেন, তিনি আমাদের অবগত করেন এবং আপনারাও যথাসময়ে এ বিষয়ে অবগত হন নিউজ টুডে ইন্ডিয়ার মাধ্যমে। আপনাদের জানিয়ে দিই, আগামীকাল 24শে আগস্ট 2025 সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইসলামপুর WBECDCL এর যে হচ্ছে ডিভিশন অফিস রয়েছে তার আওতাধীন ইসলামপুর ব্লকের 11 kV যে ফিডারগুলো রয়েছে সেই ফিডারের প্রি পূজা মেনটেন্যান্সের কারণে আগামীকাল ইসলামপুর শহর এবং তার পাশাপাশি ব্লকের বিভিন্ন এলাকাতে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত পাওয়ার সাপ্লাই ইন্টারাপশন হবে। WBECDCL কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছে যে পুজো আসলেই সেই সময় বিভিন্ন প্যান্ডেলে হচ্ছে বিদ্যুৎ সংযোগ দেওয়া এবং তার পাশাপাশি সেখানে লোড এবং হচ্ছে ডিমান্ডের মধ্যে যে ডিফারেন্সিয়েশন থাকে সেটাকে কোপ আপ করবার জন্যই এই ধরনের ব্যবস্থাপনা নিয়মিতভাবে WBECDCL এর পক্ষ থেকে প্রত্যেকটি সাবডিভিশনে করা হয়। ইসলামপুর মহকুমা এবং ইসলামপুর ব্লক তথা ইসলামপুর শহর এলাকাতে যেহেতু প্রচুর পরিমাণে হচ্ছে দুর্গাপূজা কমিটি পুজো করেন, স্বাভাবিকভাবেই লোড এবং ডিমান্ডের মধ্যে সবসময় একটা পার্থক্য থাকে এবং বিগত কয়েকদিন ইসলামপুর সাবডিভিশন এবং সংলগ্ন এলাকাতে রীতিমতো বলা চলে তীব্র গরম ছিল এবং তার কারণে লোড এবং ডিমান্ডের মধ্যে কিছুটা পার্থক্য ছিল। স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে ট্রান্সফরমার থেকে power transformer, isolator, step down transformer, step up transformer ইত্যাদিতে প্রচুর পরিমাণে চাপ পড়েছিল এবং অহরহ হচ্ছে বিভিন্ন জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার কারণে সেখানে বিদ্যুতের ঝলকানি এবং তার পাশাপাশি অবশ্যই বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার কারণে যে বজ্রপাত হয় তার কারণে কিন্তু একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ ট্রান্সফরমার সেগুলো নষ্ট হয়েছে বা সেগুলোর কার্যকারিতা বা কার্যক্ষমতা কিছুটা কমে গিয়েছে। স্বাভাবিকভাবেই ঠিক পুজোর আগে আগেই বলা চলে আর কয়েকটা দিন পরেই যে বাংলা তথা বাঙালির আবেগের উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের সময়কালে যাতে গোটা শহর এবং ব্লক এলাকাতে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই WBECDCL এর পক্ষ থেকে দেওয়া যায় তার জন্য এই ব্যবস্থাপনা। বেশ কয়েকদিন ধরে রুটিন মাফিক কিন্তু ইসলামপুর WBECDCL যে পাওয়ার সাপ্লাই গ্রুপ রয়েছে তার পক্ষ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যে হচ্ছে লো পোটেনশিয়াল ট্রান্সফরমার যেগুলো ছিল সেগুলোর মেনটেনেন্স হয়েছে। বলা চলে ডোমেস্টিক এবং তার পাশাপাশি কমার্শিয়াল যে লাইন বিভিন্ন জায়গায় দেওয়া আছে তার মেনটেনেন্স যেমন হয়েছে, ট্রান্সফরমারের মেনটেনেন্স হয়েছে, একাধিক জায়গাতে ট্রান্সফরমার ক্যাপাসিটি বাড়ানো হয়েছে। কিন্তু তাতেও পুজোর সময় বিশেষ করে বিদ্যুৎ ঘাটতি যাতে না হয় এবং যাতে হচ্ছে গোটা উত্তরবঙ্গ জুড়ে বা দক্ষিণবঙ্গ জুড়ে বা গোটা বাংলা জুড়ে বাংলা তথা বাঙালির আবেগের উৎসব দুর্গোৎসব যাতে একদম আর একদিকে দিনের বেলা রৌদ্র ঝলমল এবং দিনের বেলা যাতে হচ্ছে আলোকোজ্জ্বল থাকে, তার জন্য এই ব্যবস্থাপনা করা হচ্ছে। আমরা এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম ডিই টেকনিক্যাল ডিভিশনাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ মান্নানের সঙ্গে। তিনি আমাদের যেমনটা জানিয়েছেন যে বেশ কিছুদিন ধরে বলাই চলে মে, জুন এবং জুলাই মাস ধরে লাগাতার কিন্তু হচ্ছে এই মেনটেন্যান্সের কাজ করা হয়েছে, কিন্তু ঠিক পুজো যতটাই এগিয়ে আসছে ততই বেশি কিন্তু হচ্ছে বিদ্যুতের বিভিন্ন জায়গায় টেম্পোরারি কানেকশন দেওয়া সেই কাজগুলো বা এবং সেই সঙ্গে কোটেশন অ্যাপ্লাই করার বিষয়টা হচ্ছে শুরু হয়েছে এবং বিভিন্ন পূজা কমিটি বা বারোয়ারি পূজা কমিটিগুলো বা উদ্যোক্তারা তারা কিন্তু নিজ নিজ ডিমান্ড অনুযায়ী হচ্ছে বিদ্যুতের চাহিদা জানিয়ে কোটেশন ড্রপ করছেন। স্বাভাবিকভাবেই টোটাল যে হচ্ছে ডিমান্ড এবং হচ্ছে সাপ্লাই তার মধ্যে যে গ্যাপ রয়েছে সেটাকে পূরণ করা এবং তার পাশাপাশি যেটি যাতে সাথে হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে কন্টিনিউয়াসলি পাওয়ার সাপ্লাই দেওয়া যায়, বিশেষ করে হচ্ছে পুজোর দিনগুলোতে প্রতিটি প্যান্ডেলে প্যান্ডেলে, তার জন্য এই ব্যবস্থাপনা। পাশাপাশি যাতে কোনো আনটুয়ার্ডস ইনসিডেন্ট না ঘটে, যে আনটুয়ার্ডস ইনসিডেন্টের ফলে অবশ্যই আমাদের পুজোর আনন্দ হচ্ছে মাটি হয়ে যেতে পারে, সেদিকে হচ্ছে বাড়তি সতর্কতা জানানো। বিভিন্ন জায়গায় বিশেষ করে যেখানে হাই টেনশন এবং লো টেনশন ওয়্যার রয়েছে এবং পাওয়ার সাপ্লাই রয়েছে, সেই সমস্ত জায়গাতে যাতে গাছের ডাল থেকে শুরু করে শুকনো গাছের ডাল বা কোনো গাছপালা ইত্যাদি থাকে সেগুলো কাটাকাটির যেমন হচ্ছে বিষয় রয়েছে, তার পাশাপাশি বিশেষ করে ভাদ্র এবং আশ্বিন মাসে যে ঝড় ঝঞ্ঝা হয় তার কারণে অনেক সময় হচ্ছে হাই পোটেনশিয়াল ভোল্টেজ ওয়্যার বা লো পোটেনশিয়াল ভোল্টেজ ওয়্যারে হচ্ছে গাছের ডাল বা ইত্যাদি পড়ে গিয়ে বা অন্য কারণে তার কমজোর হয়ে যাওয়ার কারণে যে বিদ্যুৎ বিভ্রাট ঘটে তাকে যাতে হচ্ছে থামানো যায়, তার জন্যই কিন্তু প্রিকশনারি এই সমস্ত ব্যবস্থাপনাগুলো নেওয়া হয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদেরকে যেমনটা জানানো হয়েছে যে আগামীকাল 28শে আগস্ট 2000, মাফ করবেন, 24শে আগস্ট 2025 সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত 11 kV feeder under the jurisdiction of Islampur block will remain shut down for execution of pre puja maintenance work like switch yard maintenance, switch gear maintenance, power transformer maintenance, current transfer maintenance, potential transfer maintenance, isolator maintenance, circuit breaker maintenance. এই সমস্ত কারণে কিন্তু আগামীকাল সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত হচ্ছে পাওয়ার সাপ্লাই বন্ধ থাকবে এবং অবশ্যই যদি আবহাওয়ার কোনো পরিবর্তন না হয় বা বড় ধরনের কোনো পরিবর্তন না থাকে তাহলে ওই সময়কালের মধ্যেই হচ্ছে পাওয়ার রিইনস্টল করা হবে বা পাওয়ারকে হচ্ছে পুনরায় চালু করার ব্যবস্থাপনা কিন্তু গ্রহণ করা হবে। কিন্তু যদি ঝড় ঝঞ্ঝা বা অন্য কোনো কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই কাজ যদি হচ্ছে সময় মতো শুরু না করা যায় তাহলে সেই সময়সূচিরও আংশিক বা সামান্য পরিবর্তন হতে পারে। এই জন্য ক্রেতা সাধারণকে তারা সহযোগিতার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে যারা বিশেষ করে হচ্ছে রানিং ওয়াটার বা ওভারহেড ট্যাঙ্কের ওয়াটারের উপরে ডিপেন্ডেন্ট, তারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল আজ রাতেই অথবা আগামীকাল সকাল 7টার আগেই তুলে নেবেন। তার পাশাপাশি বাড়িতে বিভিন্ন যে ইকুইপমেন্টস বা গেজেটস আপনারা ব্যবহার করেন যা ইলেকট্রিসিটি নির্ভর, সেগুলোকে হচ্ছে আপনারা বিকল্প ব্যবস্থাপনার মাধ্যমে চালানোর চেষ্টা করবেন। বিশেষ করে রুগীরা যারা নেবুলাইজার থেকে অন্যান্য যন্ত্রপাতি বা অপারেশন সংক্রান্ত জনিত যন্ত্রপাতি বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠান থেকে শুরু করে হাসপাতাল তারা ব্যবহার করেন, তাদেরও বিকল্প ব্যবস্থাপনা করার জন্য আমরা হচ্ছে আহ্বান করব, আগ্রহ করব এবং তার পাশাপাশি অবশ্যই আপনাদের সাবধান করব যে সেই সময় বিদ্যুৎ বিভ্রাট থাকবে সেই সময় যাতে অন্ততপক্ষে কোনো যন্ত্রপাতিকে হচ্ছে সংযোগ করে না রাখা হয়, কারণ হঠাৎ করেই স্টেপ আপ বা স্টেপ ডাউনের কারণে কখনো হাই ভোল্টেজ চলে এলে আপনাদের বাড়ির যে গ্যাজেটস বা যন্ত্রপাতি সেগুলো নষ্ট বিনষ্ট হতে পারে। সেই সময়টা গেলে তাদেরকে আনপ্লাগ করে রাখা, কারণ যখন কোনো একটা বিষয় মেনটেনেন্স হয় স্বাভাবিকভাবে সেখানে কোনো ফ্লাকচুয়েশন হতে পারে বা সেখানেও কোনো হচ্ছে বিদ্যুৎ বিভ্রাট বা হাই ভোল্টেজের আনাগোনা ইত্যাদি হতে পারে, তার কারণে আপনাদের যন্ত্রাদি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। অবশ্যই যাদের বাড়িতে রুগী রয়েছে, ছোট বাচ্চা রয়েছে বা মুমূর্ষু রোগীরা যেখানে হচ্ছে চিকিৎসা সংক্রান্ত কোনো সামগ্রী যেগুলো ব্যবহার করেন যা হচ্ছে বিদ্যুৎ নির্ভর, অবশ্যই তারা বিকল্প ব্যবস্থাপনা করে নেবেন। এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকাল 7টা থেকে হচ্ছে দুপুর 1টা পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো হচ্ছে বিদ্যুৎ নির্ভর কোনো হচ্ছে যন্ত্রপাতি, কম্পিউটার থেকে শুরু করে ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করেন, তারাও বিকল্প হচ্ছে পাওয়ার সংস্থান করে নেবেন, এমনটাই কিন্তু আপনাদের কাছে আমরা অনুরোধ করব। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে এই প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জনগণের সুবিধা, স্বার্থ এবং সহলিয়ত সেটা আপনাদের কাছে পৌঁছানো, আপনাদের অবগত করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। শুধু আপনি দেখে শেষ করলে হবে না, অন্যরাও যাতে এ বিষয়ে সাবধান সচেতন হতে পারে এবং পূর্ব প্রস্তুতি নিতে পারে, তার জন্য বেশি বেশি শেয়ার করে আপনারা এই প্রতিবেদনটিকে সকলের কাছে পৌঁছে দেবেন। সহপ্রতিনিধি ক্যামেরায় আহমেদ বাড়ি রেজার সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি রাজনৈতিক খবর নিয়ে।